চোটের পর মেসি যেভাবে শিশুর মতো কেঁদেছেন, দেখে নিন ম্যাচের তখন ৬৩ মিনিট। কলম্বিয়ার সঙ্গে আর্জেন্টিনার কোপা আমেরিকার ফাইনালটি গোলশূন্য সমতায়। কলম্বিয়ার লুইস দিয়াজের কাছ থেকে বল কেড়ে নিতে পেছন পেছন ছুটছিলেন মেসি। হঠাৎ করেই তিনি মাঠে পড়ে যান। কিছুতেই উঠতে পারছিলেন না। ব্যথায় কাতরাচ্ছিলেন আর্জেন্টিনার অধিনায়ক। সঙ্গে সঙ্গেই মাঠে ছুটে আসেন আর্জেন্টিনা দলের চিকিৎসক। কিছুক্ষণ মাঠে বসে মেসিকে প্রাথমিক চিকিৎসা দেন। কিন্তু বোঝাই যাচ্ছিল মেসি আর খেলতে পারবেন না। মেসি চলে যান মাঠের বাইরে। তার জায়গায় নামানো হয় নিকো গঞ্জালেসকে। ফলো করুন। চোট পেয়ে মাঠের বাইরে চলে যান মেসি। কাঁদছিলেন ডাগআউটে বসে। চোট পেয়ে মাঠের বাইরে চলে যান মেসি। কাঁদছিলেন ডাগআউটে বসে এফপি। ম্যাচের তখন ৬৩ মিনিট। কলম্বিয়ার সঙ্গে আর্জেন্টিনার কোপা আমেরিকার ফাইনালটি গোলশূন্য সমতায়। কলম্বিয়ার লুইস দিয়াজের কাছ থেকে বল কেড়ে নিতে পেছন পেছন ছুটছিলেন মেসি। হঠাৎ করেই তিনি মাঠে পড়ে যান। কিছুতেই উঠতে পারছিলেন না। ব্যথায় কাতরাচ্ছিলেন আর্জেন্টিনার অধিনায়ক। আরও পড়ুন। সেই লাউতারো মার্তিনেজের শাপমোচন। ৭ ঘণ্টা আগে। সেই লাউতারো মার্তিনেজের শাপমোচন। সঙ্গে সঙ্গেই মাঠে ছুটে আসেন আর্জেন্টিনা দলের চিকিৎসক। কিছুক্ষণ মাঠে বসে মেসিকে প্রাথমিক চিকিৎসা দেন। কিন্তু বোঝাই যাচ্ছিল মেসি আর খেলতে পারবেন না। মেসি চলে যান মাঠের বাইরে। তার জায়গায় নামানো হয় নিকো গঞ্জালেসকে। আরও পড়ুন। মেসির কান্নার পর মার্তিনেজের গোলে আর্জেন্টিনার ত্রিমুকুট। ৯ ঘণ্টা আগে। মেসির কান্নার পর মার্তিনেজের গোলে আর্জেন্টিনার ত্রিমুকুট। চোট পাওয়ার পর মেসি। চোট পাওয়ার পর মেসি এফপি। মেসি মাঠ থেকে ওঠার সময়ই তার চোখে পানি ছিল। কান্নার সেই পানি বারবার হাত দিয়ে মুছছিলেন। মাঠ থেকে ওঠার সময় পা থেকে খোলা বুটটি ছুঁড়ে মারেন হতাশায়। এরপর ডাগআউটে গিয়ে বসে অঝরে কাঁদতে শুরু করেন। মেসির সেই কান্নার ভিডিও এরই মধ্যে ভাইরাল হয়ে গেছে। আর্জেন্টিনার অধিনায়ক হয়তো ভাবছিলেন তার চোটে ত্রিমুকুট জয়ের সব আশা শেষ। তবে অতিরিক্ত সময়ে গড়ানো ম্যাচে ১-১-২ মিনিটের গোলে কলম্বিয়াকে ১-০ ব্যবধানে হারিয়ে শিরোপা জিতেছে মেসির দল। এরপর তিনি কেঁদেছেন আনন্দের কান্না।